Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে MemeFi মাইনিং অ্যাপসের মতো নাম এবং এক্স এম্পিয়ার মাইনিং অ্যাপস থেকে প্রমোটকৃত একটি high powerful Telegram bot mining app share করব। তো আজকের এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন, কেননা এই প্রজেক্টটা কিন্তু সরাসরি এক্স এম্পিয়ার প্রজেক্টের সাথে কিন্তু তারা তাল মিলিয়ে কাজকর্ম করতে আছে, ঠিক আছে। এবং এই প্রজেক্টটাতেও তারা কিন্তু এলন মাস্কের লোগো টোগো লাগাইছে। তো ভাই বলা জানা কোন প্রজেক্ট কী করবে না করবে। আর এক্স এম্পিয়ার কিন্তু সরাসরি টুইটারের একটা নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে। সেখান থেকে পেমেন্ট পাওয়ার পর কিন্তু আপনারা ট্যার পাবেন। তো ট্যার কারো পাওয়ার দরকার নেই, যত সময় free income 24 Telegram channel আপনাদের সাথে আছে, ইউটিউব চ্যানেল আপনাদের সাথে আছে, ঠিক আছে। তো এখানে বেসিক্যালি তেমন কিছু দেখানো নয়, কীভাবে পার্টিসিপেট করবেন শর্টকাটে দেখা দিচ্ছি। তো যাক বন্ধুরা, আপনারা এই MemeMe এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো ওইখান থেকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি MemeMe new Telegram bot mining power by Ton blockchain supported Max Empire, ঠিক আছে। এটা কিন্তু এক্স এম্পিয়ার মাইনিং অ্যাপস থেকে তারা এটা লঞ্চ করছে, ঠিক আছে। তো আশা করি এক্স এম্পিয়ার কিন্তু আর 2-3 দিন পর বিকাশটা একটা পেমেন্ট পাবো। আর এখানে কিন্তু এই সাপোর্টেড বাই এক্স এম্পিয়ার, ঠিক আছে। তো যাই হোক, এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করুন, পার্টিসিপেট করার জন্য এখান থেকে একটা জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি সরাসরি এখান থেকে স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে দেখবেন আপনার সামনে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ, ঠিক আছে। একেবারে সিম্পল প্রসেসে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আসবে, তারপর এখানে তেমন কিছু কাজ এখনও তারা দেয় না, শুধুমাত্র আপনি এখান থেকে Airdrop আছে, Airdrop যদি ক্লিক করেন, তো Airdrop এ ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনি ওয়ালেট কানেক্ট করতে পারেন, ঠিক আছে। আর এখানে কিন্তু কীভাবে কি Airdrop দেবে এই বিষয়ে তারা কিন্তু বলেছে, তো এগুলো নিয়ে পরবর্তী আলোচনা করব। তারপর এখান থেকে রেটিংয়ে যদি ক্লিক করেন, তো রেটিংয়ে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন প্রকার আপনার কয়েন কয়েন এগুলো শো করবে, ঠিক আছে। আর MemeMe এখানে ক্লিক করলে এটা হচ্ছে হোম পেজ। তারপর এখান থেকে ইনভাইটে ক্লিক করুন, তো ইনভাইটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর এখানে বেসিক্যালি কিছু কুইস্টের অপশন আছে, আপনি যদি কুইস্টে ক্লিক করেন, তো কুইস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো এই যে আপনি ওয়ালেট যদি কানেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা 2000 MemeMe দেবে, ঠিক আছে। তারপর এখান থেকে আরও কি আছে, এগুলো আসলে কোরিয়ান ভাষা খুব সম্ভবত, তো ভাষাগুলো তারা আসলে এখনও গ্লোবালি যদি আসে আনে, তারপর কিন্তু আমরা এখান থেকে এগুলো দেখতে পারবো, ঠিক আছে। এগুলো আপাতত করার দরকার নেই, আপনারা শুধুমাত্র পার্টিসিপেট করে রেখে দেন, আপডেট আসলে আমি আপনার সাথে নতুন করে ভিডিও দেবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কমেন্ট বক্সটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।